اثنان يعجلهما الله في الدنيا البغي وعقوق الوالدين، أو كما قال النبي عليه الصلاة والسلام. আল্লাহর নবী বলেন, দুইটা অন্যায় দুনিয়াতে এমন আছে, যেই দুইটা অপরাধ করলে মরার আগে জমিনে শাস্তি হবে। মদিনার নবী বলেন, দুইটা অপরাধ আছে, যদি দুনিয়াতে করো, মরার আগে শাস্তি হবে, মরার পরে নয়। এক নাম্বার অপরাধের নাম জুলুম, দ্বিতীয় অপরাধের নাম হলো মা বাবার সাথে বেয়াদবি। যারা মা বাবার সাথে বেয়াদবি করবে, নবী বলেন, তাদের শাস্তি হবে মরার আগে দুনিয়ার জমিনে। যারা জুলুম করবে, ওস্তাদের ইজ্জতের উপরে আঘাত করবে, ভাইয়ের উপরে জুলুম করবে, বোনের উপরে জুলুম করবে, প্রতিবেশীর উপরে জুলুম করবে, গরিবের উপরে জুলুম করবে, এই জালেমের বিচার আমার আল্লাহ মরার আগেই করে নিবেন। ও আল্লাহর বান্দারা, মা যখন কথাটা বলেই ফেললেন, আসমানে কবুল হয়ে গেল। কি?